পড়ে গেছিলেন?
একটু দাঁড়ান মা, একটু দাঁড়ান। দাঁড়াতে পারছি না ম্যাডাম। একদম প্রতিবেশী পাশের বাড়ি হঠাৎ করে এসে আমাকে খুব মারধর।
লাগাবেন। আর এই কটা ওষুধ কিনে নিয়েছে যেটা বলা হয়েছিল?
তাদের কাছ থেকে নিতে হবে। নাম্বার দিয়েছিল, পিডব্লিউডি এসেছিল, পিডব্লিউডির IT sector আর ওয়েবে পিডব্লিউডির IT sector এসছিল।
আজ প্রায় 20 দিনের বেশি, এক মাসের কাছাকাছি আমাদের দিদি কোনো জাস্টিস পাননি। তার জন্য আমরা প্রতিদিন প্রতিনিয়ত তার জন্য প্রতিবাদ করে যাচ্ছি। কিন্তু আমাদের এই প্রতিবাদের ফলে যে সাধারণ মানুষ, যাদের এই বিষয়ে কোনো মানে ওনাদের লেনদেন নেই, ওনারা এফেক্টেড হতে পারে। এই চিন্তা সবার প্রথমে আমরা ডাক্তার, আমরা মানবিকতার প্রতীক। তো সেই মানবিকতাটুকু বজায় রাখার জন্য আমরা রাস্তায় নেমে আজকে চিকিৎসা করতে এসেছি।